Chandpur Haimchar বাংলা বাজার উদ্বোধন হলো টি-শার্ট মগ প্রিন্টিংয়ের দোকান SR printing shop. Chandpur Haimchar Bangla বাজারে উদ্বোধন হলো SR printing shop. এরকম দোকান পুরো হাইমচর উপজেলায় প্রথম বলে ধারণা করা হচ্ছে। আর নয় ঢাকা, আর নয় চাঁদপুর, এখন আপনার হাতের নাগালে বাংলা বাজারে পাচ্ছেন সব ধরনের প্রিন্টিং করার দোকান। দোকানটি থেকে যে ধরনের সেবা আপনারা পাবেন তা হলো টি-শার্ট প্রিন্ট, স্কিনের sari print, mug print, magic mug print, shopping bag, carton box, cap, holding plate, name plate, crest, জার্সির প্রিন্টিং দোকান। দোকানটি অবস্থিত চাঁদপুর সদর ও হাইমচর উপজেলার মধ্যবর্তী বাংলা বাজার ওয়াবদার উপরে সিএনজি স্টেশনের পার্শ্ববর্তী। আপনারা চাইলে সরাসরি এসেও এখানে সব ধরনের প্রিন্টিংয়ের অর্ডার দিতে পারবেন। তাছাড়া দূরবর্তীরা তাদের ফেসবুক পেজ SR printing শপে যোগাযোগ করতে পারবেন। এসআর প্রিন্টিংয়ের স্বত্বাধিকারী আমাদেরকে জানান, মানুষ তাদের ব্যবসা ও রাজনৈতিক কিংবা সামাজিক সংগঠনের স্বেচ্ছাসেবামূলক কাজে ঢাকা চাঁদপুর যে সময় পরিশ্রম করতে না হয় তার চিন্তা থেকে তিনি এখানে দোকানটি স্থাপন করেন। তিনি আরও বলেন, ক্রেতাদের জন্য সীমিত মূল্যে সর্বোচ্চ ভালো মানের সেবা প্রদানের জন্য চেষ্টা করবেন।